তারপর আমাদের আর কথা হয়নি, দেখাও হয়নি। দিন গড়িয়েছে, মাস গড়িয়েছে, বছরও বেরিয়েছে সময়ের স্রোতে। শুধু আমরা আর মুখোমুখি হতে পারিনি, একসাথে হাত ধরে চেনা পথে হাঁটতে পারিনি। অথচ এই আমাদেরই নাকি কথা শুরু হলে কথার শেষই হতো না। তোমার মনে আছে অভিরূপ, এইরকম কতবার হয়েছে যে আমরা কথা বলতে বলতে রাত পার হয়ে কখন ভোর হয়ে গেছে বুঝেই উঠিনি। জীবন হয়তো এরকমই না, যাকে ছেড়ে একটা দিন কয়েক মুহূর্ত পার হওয়ার কথা ভাবলেও একসময় বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যেত। আজ তাকে ছাড়াই বছর পার হয়ে যাচ্ছে। কালের নিয়মে শীত পার হচ্ছে, বসন্ত আসছে, তবু দেখো আমাদের আর কাছে আসা হয় না। একটা গোটা পাতা ঝরার মরশুম কেটে গেল, তবু আমাদের কারোরই অভিমান একটু এদিক থেকে ওদিকে হলো না। ভালোবাসার থেকেও কি তবে অভিমান অভিযোগ এতটাই তীব্র যাকে পার করে কাছে আসা যায় না, ভালোবাসা যায় না? বসন্ত আসছে, পলাশ ফুটবে গেছে। আচ্ছা অভিরূপ, এই বসন্ত, এই আবির, এই গাছে গাছে পলাশের সমারোহে, এসব দেখেও তোমার একবারও আমার কথা মনে পড়বে না? মনে হবে না যাবতীয় রাগ, অভিমান, অভিযোগ এসবের পাহাড় কি উপেক্ষা করে সব ভেঙে দিয়ে ছুটে এসে একবার ভালোবাসি বলতে ইচ্ছে করবে না আবারও একবার এই রংহীন বসন্তকে রঙিন করে তুলতে?